আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين ميم. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে আল্লাহর ঘরে এসে দ্বীনি আলোচনা বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলি সুস্পষ্ট কেতাবের আয়াত। 6663 বা 6666, অর্থাৎ 30 পারা কোরআনের মধ্যে যা কিছু আছে, সূরা আল ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সব স্পষ্ট আকারে একটি কেতাব। এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নাই, রাস্তা ক্লিয়ার। তাহলে বোঝা গেল ইহা হলো একটি কেতাব। এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই, সুস্পষ্ট কেতাবের আয়াতসমূহ, এর মধ্যে কোনো ভেজাল নেই। নাতলু, তেলাওয়াত করো, আমি তোমার নিকট বিজয়ী সম্প্রদায়ের উদ্দেশ্যে, বিজয়ী সম্প্রদায়ের উদ্দেশ্যে, ভাষা বোঝার চেষ্টা করি, বিজয়ের, হ্যাঁ, সম্প্রদায় যারা বিজয়ী, যে বিশ্ববাসী, হ্যাঁ, এবং যারা বিশ্বাসী, আমি তোমার নিকট বিশ্বাসী সম্প্রদায়, বিশ্বাসী সম্প্রদায়ে যারা বিজয়ী হয়েছে পৃথিবীর মধ্যে, তাদের সম্পর্কে কিছু আলোকপাত করব এই সূরার মধ্যে। যেমন হাজার হাজার দুর্নীতির ভিতরে, হাজার হাজার মানুষ হত্যার ভিতরে, হাজার হাজার গুম খুনের ভিতরে, হাজার হাজার জেল জরিমানার ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জয়ী এবং বিজয়ী সম্প্রদায়ের ভিতরে একজন, অর্থাৎ মুসা কালিমুল্লাহর ঘটনা এখানে উল্লেখ করেছেন। সেই সময় অফিরআউন, ফেরাউন নামীয় একজন বাদশাহ, সেই সময় মুসার নামীয় দলগুলির উপর জুলুম, নির্যাতন, অত্যাচার, অনাচার, অবিচার, স্টিম রোলার চালানো হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা বিজয়ী সম্প্রদায়, বিশ্বাসী সম্প্রদায় যারা, অর্থাৎ আল্লাহর উপর যারা বিশ্বাসী সম্প্রদায়, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন দুইটি দলের কথা। একটা হলো বনি ইসরাইল দল, আরেকটা হলো কিবতি দল। ভাষা বোঝার চেষ্টা করি। তাহলে আমরা মাতৃভাষায় বুঝে নিলাম একটা মুসার দল, আরেকটা ফেরাউনের দল। দুইটা দলের কথা আপনাদের সামনে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সূরা কাসাসের মধ্যে উল্লেখ করেছেন। ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন, যথাযথভাবে বিবৃতি করছি ফেরাউনের বৃত্তান্ত, ফেরাউন দেশের মধ্যে কি অত্যাচার করছিল, ফেরাউন দেশের মধ্যে কি স্টিম রোলার চালানো হয়েছিল, সেই ফেরাউনের ঘটনাগুলি আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে জানাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে প্রথম নম্বর আয়াতের সারমর্ম হলো স্পষ্ট কেতাবের আয়াত, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইহা হলো একটি স্পষ্ট বাণী, এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো ভুল নেই, এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নেই। নাতলু, তেলাওয়াত করা হবে, আলাইকা মিন নাবাই মুসা, মুসা আর ফেরাউন, মুসা আর ফেরাউন সম্প্রদায়ের কথা আপনাদেরকে সামনে শোনাবো, হক আর বাতিল। লিকাউমি ইউমিনুন, যথাযথভাবে ফেরাউনের বৃত্তান্ত আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে জানাচ্ছেন। আমরা তাহলে জানব মুসার দল আর ফেরাউনের দল সম্পর্কে।